orthopedic mattress, বিশেষ করে আমাদের বাসা বাড়িতে এখন প্রায় অনেকেরই প্রয়োজন হয় যেটা orthopedic mattress.
আচ্ছা, অর্থোপেডিক্স mattress.
একটা orthopedic mattress একদম পারফেক্ট, প্রত্যেকটা মানুষের জন্য এটাই ভালো, আমি মনে করি এটাই ইউজ করা উচিত।
আচ্ছা, ওকে ওকে,
সেই ক্ষেত্রে orthopedic mattress আমরা কীভাবে প্রস্তুত করি, প্রথমে একটা ফেল্ট দিচ্ছি, তারপরে রিবন দিচ্ছি, তারপরে একটা কটন ফেল্ট দিচ্ছি, এরপরে একটা সুপার সফট ফোম।
আচ্ছা আচ্ছা,
এটা হলো এক্সট্রা যদি কেউ চায় সেটা তাকে দেওয়া হয়। কেউ চাইলে আট ইঞ্চি, ছয় ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি কাস্টমাইজ করতে পারবেন।
ওকে।
এবং খাটের বিভিন্ন ধরনের মাপ আছে, আমরা ছয় ফিট পাঁচ ফিট সাধারণত স্ট্যান্ডার্ড মাপ বলে থাকি।
হুম হুম।
এছাড়া আপনাদের পছন্দ মতো যে মাপ আছে সেইভাবে আমরা কাস্টমাইজ করে দিব।
প্রত্যেকটা আপনার কাঁথা কিন্তু খুবই সফট, কিন্তু এই যে নিজ হাতে ধরলে এই যে আমি বুঝতে পারতেছি অনেক সফট,
হুম হুম এটা তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা রেট।
ফিক্স করা হয়।
জি, এটা হচ্ছে আপনি যদি এই যে আমাদের যে mattress দেওয়া আছে, এই ম্যাট্রেসের নিচে এভাবে দিয়ে আমরা সাপোর্ট দিতে পারি, না নড়ার ভয় নেই।
আচ্ছা, নড়বে না। এটা ইউনিক mattress, এটাও সফট, তার উপরে আবার টপার, মানে সফটের উপরে যদি কিছু থাকে তাহলে এখন অবস্থা হয়ে গেছে ওইরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার উপর এখানে কিন্তু ভাই একটা এই যে এসি কাঁথা রেখেই দিছে। হুম হুম।
যেটা হলো আমরা শিমুল তুলার বালিশ করে থাকি, এবং এই তুলাটা যে শিমুল তুলা কিনা সেটা দেখার জন্য আমরা এখানে চেন সিস্টেম করে রাখছি।
শিমুল তুলার বালিশ। আচ্ছা
এই যে কভার থাকবে তার উপরে চেন, আপনি এইভাবে তুলাটা দেখে নিতে পারবেন।
আচ্ছা, অরিজিনাল শিমুল তুলা, ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, সে এখন পপুলার, যেটা আমাদের সবাই চাই, ইয়ং জেনারেশন খুব বেশি চাই এটা।
হুম হুম।
তো এটা হচ্ছে আমাদের ফাইভ স্টার হোটেলগুলোতে যেগুলো থাকে এই সে পকেট স্প্রিং mattress, Bonnell spring mattress.
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা বনেল স্প্রিং mattress আমরা কীভাবে প্রস্তুত করি দেখেন, আমরা প্রথমে একটা ফেল্ট দেই, তারপর জিও ফেল্ট বা হোয়াইট ফেল্ট দেই, তারপরে বনেল স্প্রিং দেই, তারপর সেম একটা জিও ফেল্ট বা হোয়াইট ফেল্ট, তারপর একটা কটন ফেল্ট, তারপর হচ্ছে সফট ফোম। এটা সমন্বয় হচ্ছে আমাদের একটা বনেল স্প্রিং mattress.
আচ্ছা আচ্ছা, এটার দাম কিরকম আসবে?
এটা দাম আসবে আমাদের চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আপনি এখানে
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। দুই হাজার পঁচিশ সালে আজকের এই ভিডিওতে আমরা চলে এসেছি কিন্তু ইউনিক ম্যাট্রেসে। এখানে কিন্তু নাসিম ভাই বসে আছেন, অনেকগুলো কালেকশন কিন্তু এখানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন, মানে কোনটা রেখে কোনটা দেখাবে এটা ভাবতে ভাবতে কিন্তু ভাই বসে পড়েছেন।
ইনশাআল্লাহ আছে আছে
আর এখানে কিন্তু আছে এই যে mattress টপার, mattress, তারপরে পিলো, এছাড়াও আরো অসংখ্য কালেকশন।
ইনশাআল্লাহ।
আজকে কিন্তু আমরা ফ্যাক্টরিও ঘুরে দেখবো। তো আসসালামু আলাইকুম নাসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। আপনি ভাই এখানে বসে আছেন, কি করতেছেন ভাই?
বসে আছি আজ আপনাদেরকে, আমি আমাদেরকে গ্রাহকদেরকে দেখাবো আমাদের ইউনিক ম্যাট্রেসের তো এতদিন mattress ছিল, সেই সাথে আমরা নতুন কিছু প্রোডাক্ট অ্যাড করছি।
হুম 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 নতুন কিছু প্রোডাক্ট অ্যাড করছেন?
হ্যাঁ, সেই অ্যাড করা প্রোডাক্টগুলো কি কি আছে প্রথমেই দেখায়।
আচ্ছা, কি কি অ্যাড করছেন ভাই?
আমাদের এখানে বিভিন্ন ক্যাটাগরির এসি খাতা আছে, যেগুলো আমরা সারা বছর ইউজ করতে পারি।
আচ্ছা
এখন শীত, শীতেও ইউজ করা যাবে, এবং আমরা যদি চাই সারা বছর এসি যারা ইউজ করে বাসা বাড়িতে, দেখা যায় এসি ছাড়া থাকলেও ভোর রাতের দিক ঠান্ডা লাগে, ঠিক তখনই এটা ইউজ করা যাবে আর কি।
আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, তাহলে এই কাঁথাগুলো সলিউশন করা হলো ওই প্রবলেম যাদের আর কি এসি ছাড়ার পর হালকা হালকা শীত করে, তাই ভাই?
জি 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 ভাই, জি রাইট।
ঠিক আছে, এটা তো খুব ইম্পর্টেন্ট।
হুম,
ও ওয়াও, ফ্লোরাল ডিজাইন, ডিজাইন ভাই কত প্রকার ডিজাইন আছে?
হ্যাঁ, এভাবে আমাদের কাছে হিউজ প্রকার ডিজাইন আছে এবং চার পাঁচটা কোয়ালিটি আছে। এবং এটা, হ্যাঁ, এটা আমি যদি খুলে দেখাই, তা আপনাকে একটু খুলে দেখাই, এটা ডাইরেক্ট ইম্পোর্টেড, এটা চায়না থেকে এভাবেই আসে প্যাক হয়ে।
চার পাঁচটা কোয়ালিটি আছে। আচ্ছা, এগুলো আমাদের দেশি না?
হ্যাঁ, দেশি না, এটা ইম্পোর্টেড চায়না থেকে আসে এবং খুবই সফট। আপনি একটু হাত দিয়ে দেখেন, কাপড়গুলো খুবই সফট।
ও ওয়াও, মানে বেশি গরমও লাগবে না, বেশি ঠান্ডাও লাগবে না।
হুম, এবং এই চায়না, না না ঠান্ডাও লাগবে না। এই যে দেখেন, এই চায়না থেকে এভাবেই কমপ্লিট হয়ে আসে, এই যে মেড ইন চায়না লেখা আছে।
চমৎকার চমৎকার, একদম ট্যাগ সহ।
হ্যাঁ, এটা একশো, এভাবেই ফ্যাক্টরি থেকে ওরা পাঠায় আর কি।
চমৎকার চমৎকার, সেলাইগুলো সুন্দর।
হ্যাঁ, সেলাইগুলো সুন্দর, কোনো কাপড়গুলো Hundred percent washable.
ওয়াশেবল তো ভাই, ওয়াশ করা যাবে তো? Hundred percent washable. আচ্ছা চমৎকার।
জি,
আর এই বাদেও আরো অনেক ডিজাইন আছে আমি দেখতেছি।
আমি এখানে এটা একটু, এটা সাইজটা যেটা আছে আমি খুলে দেখাই।
আচ্ছা, সাইজও আছে নাকি?
হ্যাঁ, এটা সাইজটা যা আছে এর থেকে একটু বড় সাইজের আর একটা আছে, এটা রেগুলার সাইজ। দেখি শালু ভাই ধরেন।
রেগুলার সাইজ, রেগুলার সাইজ, ওরে বাবা, রেগুলার সাইজ তো বিশাল বড়।
হুম, এই এই বিশাল বড়।
এর থেকে বড় সাইজ হয় নাকি, নাকি ছোট সাইজ?
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে। তারপরে আপনাকে আর একটা কোয়ালিটি দেখাই, সেটা হচ্ছে এরকম, এটা একটা কোয়ালিটি।
দুই তিন জনের এটা অনায়াসে হয়ে যাবে।
তারপরে হচ্ছে এই হচ্ছে আর একটা কোয়ালিটি।
আচ্ছা, ও ওয়াও, এটা ভাই দেখে মনে হইতেছে অনেক নরম।
দেখ, খুবই সফট, খুবই সফট, খুবই সফট।
ভাবলাম নরম, এটা ধরেও বুঝতে পারলাম এটা নরম, আর প্রচুর সফট।
হ্যাঁ, এই দেখেন, এটা এক কালারের মধ্যে জাস্ট সামান্য ডিজাইন আছে, যে এখানে সামান্য পরিমাণ ডিজাইন।
হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন এভাবে, এই দেখছেন, এই একটা আছে।
ওয়াও, কালারটা কিন্তু খুব সুন্দর, খুব নরম।
তারপরে এই যে পিঙ্ক কালার আছে, ওখান থেকে আরো কয়েকটা কালার দেন, এই প্রিন্টার এগুলো দেন। হ্যাঁ, এই বাম পাশে দুইটার এটা দেন।
ও ওয়াও, এই যে ফ্লোরাল ডিজাইন, এটা তো খুব সুন্দর।
হ্যাঁ, এই একটা আছে, তারপরে এই একটা আছে।
ও ক্লাসিক।
এটা খুলে খুলে সব তো এভাবে আসলে ইনশাল্লাহ আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে আসলে, হ্যাঁ, এখানে তখন আমরা দেখাবো ইনশাল্লাহ, কারণ এটা বসে এখানে দেখে নিতে পারবে আর কি।
না না, খুলে খুলে তো দেখানো পসিবল না। চমৎকার চমৎকার। ভাই একটা কথা ভাই, ভিডিওর মাঝখানে বলে দেই, আপনি এই এগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
এরপরে যদি আসি একটু, হ্যাঁ, আসতে হবে মিরপুর দশ কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের যে পিলার নাম্বার দুইশো বিরাশি, ঠিক তার পাশে আউটলেট আছে স্বপ্ন।
হুম হুম
স্বপ্নের পাশে তাকালেই দেখতে পাবেন বাম পাশে দক্ষিণ পূর্ব পাশে একটা গল্লি, এই গল্লির মুখেই আমাদের ফ্যাক্টরি।
হুম হুম চমৎকার।
এখানে আসলে আমাদের ইউনিক ফ্যাক্টরির যে সাইনবোর্ডটা দেখতে পাবেন।
মানে ডাইরেক্ট কিন্তু এটা কিন্তু কোনো শপ না, কিন্তু ডাইরেক্ট ডাইরেক্ট ওয়্যার হাউসে চলে আসবেন।
না না সব এটা আমাদের ওয়্যার হাউস, আমরা এখান থেকে ডাইরেক্ট নিচে।
চলে আসলে কিন্তু আপনারা এই যে এখানে বসে, এই যে এখানে বসে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পছন্দ যত ধরনের কাঁথা লাগে, এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে।
এই
ভাই কয়টা ক্যাটাগরি আছে?
এখানে আমাদের এখন চারটা ক্যাটাগরি আছে, চারটা ক্যাটাগরি হিউজ ডিজাইন আছে,
চারটা ক্যাটাগরি আর ডিজাইন অনেকগুলো।
হিউজ ডিজাইন, হ্যাঁ অনেক ডিজাইন, অনেক, হ্যাঁ সব ইম্পোর্টেড, এটা আমাদের দেশীয় কোনো প্রোডাক্ট নেই।
আচ্ছা ঠিক আছে, এগুলো সব ইম্পোর্টেড।
এই একটা দেখাই, এটাও ইম্পোর্টেড, কিন্তু এটা কিন্তু ওর থেকেও সাইজ বড় এবং ওর থেকেও আরো সফট।
এর থেকেও সাইজ বড়।
হ্যাঁ, এর থেকেও সাইজ বড় এবং এর থেকে সফট। এটা একটু হাই রেঞ্জের, এই ধরে দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই একটা জিনিস নোটিস করলাম, আপনি কিন্তু দাম একটারও বলেন নাই।
দাম ভাই যদি বলতে হয় তাহলে তো অবশ্যই বলতে হবে, দাম না বললে কিভাবে বোঝা যাবে যে এটা কি।
দাম কি এখানে বলবেন নাকি আসলে তারপরে বলতে হবে? মানে শপে আসলে বলবেন?
সবে আসলে ইনশাল্লাহ বলবো, আর যদি আপনি বলতে পারেন আমি কিছু বলে দেই যাতে একটা ধারণা থাকে আর কি।
হ্যাঁ একটা ধারণা দিয়ে দেন।
যেমন এইটা, এইটা যদি আমরা নেই সেক্ষেত্রে আমরা পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা আমরা রেট ধরছি, এটা হাই রেঞ্জের যেটা আর কি।
সবচেয়ে বড়টা বিশাল বড় কিন্তু।
হ্যাঁ, সবচেয়ে বড় এবং সবচেয়ে কোয়ালিটি। এই দেখেন আলাদা করে ডিজাইন দেওয়া আছে, এই একটু কাছ থেকে ধরেন।
ও ম্যাশ দেওয়া আছে, চমৎকার।
হ্যাঁ, হুম, ট্যাগ সহ একবার ইম্পোর্টেড এভাবে আসে।
এই যে এখানে ট্যাগ সব কিন্তু আছে। আচ্ছা, এইটা কোয়ালিটি, ও চরম সফট, খুবই সফট,
হ্যাঁ, খুবই সফট, খুবই সফট, খুবই সফট। এবং এটার চারটা কালার আছে, এটা এই তিন চারটা কালার আছে, এটারও চার পাঁচটা কালার আছে, এরকম প্রত্যেকটাই আলাদা।
ডিজাইনের কিন্তু শেষ নেই।
হ্যাঁ, এটার কালার সব একই, কালার দাম একই, বাট ই কালার অনেকগুলা দেখে নিতে পারবে।
আচ্ছা, তাহলে এই,
তারপর আমরা নেক্সটে যদি যাই, এরপর আর একটা আছে, এই যে এটা, এটার কথা যেটা বললাম, এই যে এটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা আপনার কাঁথা কিন্তু খুবই সফট।
হুম, হ্যাঁ,
আমি নিজের হাতে, মানে ক্যামেরায় কতটুকু বোঝা যায় আসলে বলতে পারি না, কিন্তু এই যে নিজ হাতে ধরলে এই যে আমি বুঝতে পারতেছি অনেক সফট।
হুম, এটা তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা রেট।
তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড।
জি, একদম ফিক্স না, আসলে কিছু অনার করবে ইনশাল্লাহ। আপনার যে ফ্যাক্টরি ভিজিট করবে তাদেরকে আলাদা করে কিছু অনার থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর বিশেষ করে আপনার ব্লগার যদি হয়, আপনারটা দেখে আসে, আপনার নাম বলে, সেক্ষেত্রে আরো একটু ডিসকাউন্ট থাকবে।
হুম হুম হুম, ওকে ওকে, চমৎকার।
এটা আরেকটা দেখাই, এটা আরেকটু দাম কম আছে, উনত্রিশশো, দুই হাজার নয়শো পঞ্চাশ, সরি
দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, এটার দাম দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা।
দুই হাজার নয়শো পঞ্চাশ।
এটার কালারটা সুন্দর।
হ্যাঁ, এটাও চার পাঁচটা কালার আছে।
এটার মধ্যে কি কালার আছে না?
জি জি, এটাও চার পাঁচটা কালার আছে, চার পাঁচটা কালার আছে।
আচ্ছা, এখানে কিন্তু
তারপরে এই একটা পিঙ্ক আছে।
এই কালারটাও সুন্দর। মানে সব কিন্তু খুলতে গেলে কিন্তু একদম ভেজাল হয়ে যাবে
হ্যাঁ, ভেজাল হয়ে যাবে, এটা খোলা তো সব এরকম সম্ভব হয় না।
ভাই। পুরোটা খোলা দরকার নেই, পুরোটা খোলা দরকার নেই। সাইজ মেজারমেন্ট আমরা বুঝে গেছি।
হ্যাঁ, আচ্ছা, এভাবে।
কালারটা ওয়াও, মানে একদম মিনিমালিস্টিক, আপনার সফট।
হুম, হ্যাঁ, এটা একটু আরেকটু দাম কম, এটা দুই হাজার সাতশো পঞ্চাশ।
দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের আছে। আপনি আসলে ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
আর বেশ করে তো বললাম, আপনার ব্লগার যদি হয় সেক্ষেত্রে আলাদা ডিসকাউন্ট থাকবে।
হুম হুম,
এটা জাস্ট আমরা দাম চাওয়ার বললাম, বাট আসলে তো সম্মাননা থাকবে ইনশাল্লাহ, ভালো একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
চমৎকার, অবশ্যই করা হবে। ঠিক আছে, ঠিক আছে ভাই। এই এই জিনিসটা কি, এই যে প্যাকেট করে করে যে এতগুলো রেখে দিয়েছেন, এইগুলো কি?
এইগুলো ভাই হচ্ছে টপার। এগুলো হচ্ছে আমরা যে mattress, আমাদের যে ইউনিকের যে mattress, ওই mattress এর উপরে আমরা আবার আলাদা করে টপার যেটা সংযোজন করা হয়, টপার।
হুম হুম, টপার, এই যে এই এইটা,
এটা খাটের সাইজ অনুযায়ী টপার হয় এইটা। হ্যাঁ, এটা হলো আমাদের
আচ্ছা এটা কি? ও আচ্ছা, এটা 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 এইভাবে ফিক্স করা হয়।
জি, এটা হচ্ছে আপনি যদি এই যে আমাদের যে mattress দেওয়া আছে, এই mattress এর নিচে এভাবে দিয়ে আমরা সাপোর্টিং করি, না নড়ার ভয় নেই, এইভাবে,
আচ্ছা, নড়বে না। আচ্ছা, ও হো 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 হো, প্রচন্ড সফট কিন্তু।
বুঝছেন? এটা হ্যাঁ খুবই সফট। এটা mattress এর উপরে আলাদা করে দিয়ে এক্সট্রা সফট করা হয়।
মানে এই mattress ও কিন্তু এই ইউনিক mattress ই, রাইট?
এটা জি, এটা দেখা দেন, এই যে এটা মানে mattress.
হ্যাঁ, এই ওয়াও, এটা ইউনিক mattress, এটাও সফট, তার উপরে আবার টপার, মানে সফটের উপরে যদি কিছু থাকে তাহলে এখন অবস্থা হয়ে গেছে ওইরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার উপর এখানে কিন্তু ভাই একটা এই যে এসি কাঁথা রেখেই দিছে, মানে ফুল একটা সেট হয়ে গেছে, একটা পুরো কম্বো হয়ে গেছে।
জি
ভাই এই এই এইটার কি সাইজ হয়? যে টপার যেটা বলছেন এটা সাইজ হয়?
হ্যাঁ, এটা সাইজ হয় খাট অনুযায়ী। এটা দেখা যায় আমাদের সাইজ হয় ছয় ফিট সাত ফিট, আর হয় পাঁচ ফিট সাত ফিট।
আচ্ছা আচ্ছা, পাঁচ ফিট সাত ফিট, আচ্ছা ঠিক আছে,
তো পাঁচ ফিট সাত ফিটের জন্য একটা প্রাইস, আর ছয় ফিট সাত ফিটের জন্য আরেকটা প্রাইস।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এখন আমি বলে দিই আপনাকে, পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য আমরা যে এই টপারটা দিচ্ছি, এটা প্রাইস হলো আমাদের তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুশো টাকা।
জি, আর যদি হ্যাঁ এটা এত সুন্দরী, এটা সাত কেজি প্লাস, সাত কেজির মতো ওজন হয়।
এই এত সুন্দর টপার,
তো আর হচ্ছে আপনার যেটা ছয় ফিট সাত ফিট সেটা হলো তিন হাজার পাঁচশো টাকা।
ও ওয়াও, তিন হাজার পাঁচশো টাকা। মানে প্রাইস কিন্তু আমার যতটুকু আমি বুঝতে পারছি প্রাইস কিন্তু অত বেশি না, কিন্তু কমফোর্ট যদি কথা হয় কমফোর্টের তাহলে এটা কিন্তু খুবই কমফোর্টেবল, মানে খুবই কমফোর্টেবল।
হুম, আপনি হাত দেন, আপনি একটু হাত ধরে ভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা সফট, কতটা হাত চেপে যাচ্ছে।
এই যে ধরতেছে একদম ডেবে যাইতেছে, আর এমন না যে আমি নিচ তলা ফিল করতে পারতেছি, এরকম না।
হ্যাঁ, হুম, না না না, এ তলা পর্যন্ত যাবে না, তার আগে আমরা সফটটা অনুভব করতে পারছি
হ্যাঁ চমৎকার, মানে বিল্ড কোয়ালিটি খুবই ভালো। তার উপরে এই যে ইলাস্টিক দিয়ে দিয়েছেন যেন আর কি এটা মুভ না করে, হ্যাঁ mattress ধরে রাখবে। আর mattress এর কথা যদি বলি ভাই, mattress এর কথা বললে mattress নিয়ে আর কি বলবো, Unique Mattress কিন্তু আমাদের ব্লগ বলে কথা না, Unique Mattress কিন্তু এভাবেই অনেক ফেমাস, অনেক ফেমাস।
ইনশাল্লাহ।
আর ওনাদের এটা ওয়্যার হাউস, এখানে আমরা ওনাদের কারখানা, হ্যাঁ হ্যাঁ আমরা ফ্যাক্টরিটাও ভিজিট করে দেখবো।
নিচে ফ্যাক্টরি, উপরে ওয়্যার হাউস।
Unique Mattress এমনিতেও ফেমাস, তারপরেও বলে রাখছি ওনাদের mattress কিন্তু অনেক টাইপের mattress হয়। কি কি টাইপের mattress হয় ভাই?
আমাদের এখানে আছে পকেট স্প্রিং mattress, Bonnell spring mattress, orthopedic mattress, semi orthopedic mattress, then হচ্ছে ওয়াটারপ্রুফ mattress.
হুম হুম আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ mattress
আমরা এই পর্যন্ত সীমাবদ্ধ, এরপরে আমরা যাই না, আমাদের স্ট্যান্ডার্ড কোয়ালিটি আমরা ফলো আপ করি ইনশাল্লাহ।
আরো আসবে তো
এরপর আরো নেক্সট আরো ভালো কিছু আসতেছে, লেটেক্স পাবে ইনশাল্লাহ, আশা করতেছি আগামী ছয় মাস পর।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ইয়া আপনি যেটা বললেন যে অর্থোপেডিক্স mattress, এইটাই কি ওই যে ডাক্তাররা যে সাজেস্ট করে ওইটা?
জি জি, ডক্টর যেটা সাজেস্ট করে সেটা হচ্ছে orthopedic mattress.
মানে কেউ চাইলে এই ডাক্তারের সাজেস্ট করা যে mattress টা আছে এটা চাইলে আপনার থেকে বানায় নিতে পারবে।
অবশ্যই বানিয়ে নিতে পারবে, কাস্টমাইজ করা, আপনি যেভাবে চান সেভাবে তৈরি করে দিতে পারবো।
তো চাইলে এই যে এই যে এটার উপর পার্টটা আমি এটা যে হোয়াইট কালারের মধ্যে ফ্লোরাল ডিজাইন,
আপনি যদি চান এর উপরে দেখা যায় আমরা এখানে একটা সফট দিছি, দেখেন একটু সফট আছে, এটা একটা সুপার সফট ফোম দেওয়া আছে।
হুম হুম হ্যাঁ হুম হুম
এটা হলো যদি কারো পেইন কম থাকে, যে আমার পেইন ছিল এখন নাই, তো সেক্ষেত্রে সে চাইলে এক সাইডে সুপার সফট করলো আর এক সাইডে পুরোটাই হার্ড করলো, যেটাকে ডক্টর সাজেস্ট করলো নিল।
আচ্ছা আচ্ছা হার্ড করলো, তাহলে আর কি দুই টাইপেরই হয়ে হয়ে গেল।
হ্যাঁ, দুই টাইপের যেরকম চান এরকমই করে দেবে, কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা এই mattress এরও তো সাইজ হয়, রাইট?
হ্যাঁ, বিভিন্ন সাইজ, আমি ফ্যাক্টরিতে চলেন আমি আপনাকে তাকে দেখাচ্ছি।
আচ্ছা এই যে mattress এর কারখানায় কিন্তু আমরা যাব, এর আগে কিন্তু এই যে একটা প্রোডাক্ট এখানে রয়েছে, এটা কিন্তু দেখা বাকি আছে ভাই।
হুম, আমাদের একটা এই যে আমাদের বালিশ, যেটা হলো আমরা শিমুল তুলার বালিশ করে থাকি, এবং এই তুলাটা যে শিমুল তুলা কিনা সেটা দেখার জন্য আমরা এখানে চেন সিস্টেম করে রাখছি।
হুম হুম শিমুল তুলার বালিশ, আচ্ছা
এই যে কভার থাকবে, তার উপরে চেন, আপনি এভাবে তুলাটা দেখে নিতে পারবেন।
আচ্ছা, অরিজিনাল শিমুল তুলা, ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে পারবেন।
আচ্ছা বালিশটা কিন্তু সফট, আমার মনে হয় না এটাতে মাথা ঘামবে, মাথা ব্যথা করবে।
হ্যাঁ, বালিশটা অনেক সফট। না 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 না, এটা আমার ভয় নেই, এটা এক কেজি পরিমাণ তুলা দেওয়া আছে।
টয় টুম্বুর অবস্থা একদম।
হ্যাঁ, এটা হচ্ছে আমি এভাবে কভার করা থাকি, এটা ধোয়ার দরকার নেই, দেখা যায় এর উপরে কভার করে আপনি ইউজ করতে পারবেন। বাট এই যে, এবং এটা আমাদের খুবই রিজনেবল প্রাইস, জাস্ট আমাদের প্রোডাক্টের সাথে অ্যাড করার প্রয়োজন, তাই আমরা এটা রাখছি যাতে আমরা খুব কমের মধ্যে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার দাম কি বলবেন ভাই?
হ্যাঁ, এটার দাম হচ্ছে আমরা সাতশো টাকা অনলি ফিক্সড করা হচ্ছে আমাদের এটা। হ্যাঁ, সাতশো, হ্যাঁ, পার পিলো।
সাতশো টাকা ফিক্সড পার পিলো। আর এই পিলো দিয়ে আমার মনে হয় যে ভাই এটা ভাইঙ্গা দুইটা বানাইতে পারবে, এতগুলা দিছে।
আর যদি ফ্যাক্টরিতে আসে পারবে পারবে পারবে, এক কেজি তুলা তো মানে অনেক শখ, এই সফট আছে এবং আরো দুটো করতে পারে, নাকি যদি ছোট করতে চায় সেক্ষেত্রে করে নিতে পারে।
চমৎকার চমৎকার। আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে কিন্তু আমরা এই যে টপার দেখলাম, হ্যাঁ, আর এসির যে কাঁথাগুলো আছে কাঁথা দেখলাম, অনেক ভ্যারাইটির কাঁথা দেখলাম। আচ্ছা, টপারের কিন্তু কালার আছে, রেড কালার আছে, তারপরে ব্রাউন কালার আছে, হোয়াইট কালার আছে, আর পিঙ্ক কালার আছে।
ঠিক আছে,
যারা আর কি ফিমেল অডিয়েন্স আছেন তাদের কিন্তু এই পিঙ্ক কালারটা বেশি আর কি গর্জিয়াস মনে হবে। তার উপরে কিন্তু এই যে এখানে অসংখ্য আমাদের কাছে এই যে এসি কাঁথা, এটার কালার আছে, তারপরে আপনার কোয়ালিটি আছে, তার উপরে আবার আছে আপনার ক্যাটাগরি আছে,
এই দেখেন, এই কালার মানে কি ডিজাইন পুরো এক একটার এক এক রকম, কারোর সাথে কারো মিলবে না, কালারও চেঞ্জ।
এক এক রকম ডিজাইন, ফ্লোরাল ডিজাইন আছে, প্রিন্টেড ডিজাইন আছে, তার উপর আবার একদম প্লেন আছে, যাদের আর কি ক্লাসিক প্লেন পছন্দ তাদের জন্য কিন্তু আছে।
হ্যাঁ, প্লেন আছে, হ্যাঁ, বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্ট। এটা আপনি এসে খুলে না দেখলে, স্বচক্ষে না দেখতে পারলে এর ভিতরটা বোঝা যাবে না আর কি।
মানে অনেস্টলি বললে আছে এই কাঁথাগুলো না আমি মানে আমি দেখি নাই আগে, মানে ইউজুয়ালি সবাই এগুলো কিন্তু সেল করে না, এটা কিন্তু ভাই ইম্পোর্ট করে নিয়ে আসছে।
আমি আপনাকে এভাবে পকেটে দেখাইতে পারবো না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না, এটা সবার সব সাধারণত পাবেন না। হ্যাঁ, এর ইম্পোর্ট করে নিয়ে আসা, এটা বাইরের থেকে আনা। কারণ হচ্ছে আমাদের এটা এখনকার আমরা যারা একটু স্বাচ্ছন্দ্যবোধভাবে জীবনযাপন করি তাদের জন্য এসব প্রয়োজন, যার জন্য আমাদের একটু ওই চিন্তাধারা নিয়ে আনা যে আমরা ইউনিক কিছু করি।
হুম হুম ঠিক আছে,
আমাদের কোম্পানির নামটা ইউনিক, সো আমরা সবসময় চাই একটা ইউনিক কিছু করার জন্য আর কি।
ইউনিক, রাইট। আচ্ছা, আমি এইটার জন্য কিন্তু আরো একটা বিষয় বলে দিই, ওনাদের যে mattress আছে এই ইউনিক ইউনিক mattress গুলোর মধ্যেও কিন্তু আরেকটা mattress অ্যাড হবে ইনশাল্লাহ, ওইটা হবে আরো ইউনিক, রাইট?
ইনশাল্লাহ খুব ইউনিক, খুবই ইউনিক, সেটা হচ্ছে লেটেক্স। লেটেক্স খুব রিসেন্টলি পেয়ে যাবো ইনশাল্লাহ, আশা করি আমরা আপনাদেরকে দিতে পারবো।
লেটেক্সের ইনশাল্লাহ, ঠিক আছে। এই হোপফুলি আমরা এই বছরের মধ্যে লেটেক্সের যেই mattress টা ভাই ইম্পোর্ট করতে চাচ্ছেন এটা ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ, কালেকশন, হ্যাঁ
আচ্ছা এখন ভাই তাহলে একটা কাজ বাকি রইলো, ওটা হলো একটু ফ্যাক্টরি ঘুরে দেখি,
হ্যাঁ, চলেন আমরা এখন ফ্যাক্টরিতে যাই।
চলো। আচ্ছা চলে আসলাম কিন্তু নাসিম ভাইকে নিয়ে আমরা নিচের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে কিন্তু অনেক অনেক আমরা mattress এর কাঁচামাল দেখতে পাচ্ছি এবং এখানে একটা mattress আছে।
প্রস্তুত করা আছে, কিছু আমাদের ডেলিভারি যাবে, আমরা রেডি করতেছিলাম, তো এর মধ্যে আমাদের
হ্যাঁ আচ্ছা, আমরা কিন্তু উপরে দেখলাম, আমরা এসি কাঁথা দেখলাম, তারপরে আপনার বালিশ দেখলাম, তার উপরে আবার যে টপার দেখলাম।
বালিশ দেখলাম, পিলো দেখলাম, হুম, টপার,
হ্যাঁ, ক্যাটাগরির আর শেষ নাই। এই মূল মন্ত্র কিন্তু এই যে ইউনিক mattress, এই mattress গুলো কিন্তু এই যে এখানে কিন্তু প্রত্যেকটা mattress, এখানে বিভিন্ন টাইপের mattress আছে, তাই না ভাই?
হ্যাঁ mattress, জি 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 জি, অনেকগুলো কোয়ালিটি আছে, তার মধ্যে আমি শর্টের মধ্যে আপনার কয়েকটা দেখাই। দেখেন এই হচ্ছে সবচেয়ে এখন পপুলার, যেটা আমাদের সবাই চাই, ইয়ং জেনারেশন খুব বেশি চাই এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এটা হচ্ছে আমাদের ফাইভ স্টার হোটেলগুলোতে যেগুলো থাকে, এই সে পকেট স্প্রিং mattress.
আচ্ছা আচ্ছা, এটা পকেট স্প্রিং mattress, এটা কি ইম্পোর্টেড?
এটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড। এই যে আমরা এই পকেটটা পকেটে ইম্পোর্ট করে নিয়ে আসি, পকেট স্প্রিংটা আমাদের ইম্পোর্ট হয়ে চায়না থেকে আসে, খুবই সফট।
ও খুবই সফট,
এরপরে আমরা বাকি সব মালামাল এখানে কাঁচামাল অ্যাড করে এটা কমপ্লিট করি। এটা হচ্ছে পকেট স্প্রিং mattress ইউনিকের, এটা মূল্য পড়তে উনত্রিশ হাজার পাঁচশো। আসেন এরপরে পরেরটা দেখাই।
উনত্রিশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে আমাদের বনেল স্প্রিং mattress.
আচ্ছা
একটা বনেল স্প্রিং mattress আমরা কীভাবে প্রস্তুত করি দেখেন, আমরা প্রথমে একটা ফেল্ট দেই, তারপর জিও ফেল্ট বা হোয়াইট ফেল্ট দেই, তারপরে বনেল স্প্রিং দেই, তারপর সেম একটা জিও ফেল্ট বা হোয়াইট ফেল্ট, তারপর একটা কটন ফেল্ট, তারপর হচ্ছে সফট ফোম। এটা সমন্বয় হচ্ছে আমাদের একটা বনেল স্প্রিং mattress.
আচ্ছা আচ্ছা, এটার দাম কিরকম আসবে?
এটা দাম আসবে আমাদের চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আপনি এখানে আমাদের হিউজ পরিমাণ কাপড় আছে, আপনারা চাইলে এখান থেকে কাপড় দেখে নিতে পারবেন। আসেন এরপর ওইটা দেখাই, আপনাদের আরেকটা mattress দেখাই।
দেখাই দিল, সব দেখাই দিল।
এই হচ্ছে আমাদের এখানে orthopedic mattress.
আচ্ছা, অর্থোপেডিক্স mattress.
বিশেষ করে আমাদের বাসা বাড়িতে এখন প্রায় অনেকেরই প্রয়োজন হয় যেটা orthopedic mattress. একটা orthopedic mattress একদম পারফেক্ট, প্রত্যেকটা মানুষের জন্য এটাই ভালো, আমি মনে করি এটাই ইউজ করা উচিত।
আচ্ছা, ওকে ওকে,
সেই ক্ষেত্রে orthopedic mattress আমরা কীভাবে প্রস্তুত করি, প্রথমে একটা ফেল্ট দিচ্ছি, তারপরে রিবন দিচ্ছি, তারপরে একটা কটন ফেল্ট দিচ্ছি, এরপরে একটা সুপার সফট ফোম।
আচ্ছা আচ্ছা
এটা হলো এক্সট্রা যদি কেউ চায় সেটা তাকে দেওয়া হয়, বাট এটাই এই সমন্বয় হচ্ছে একটা orthopedic mattress. আর যে টু ইন ওয়ান করতে চাই সেক্ষেত্রে আমরা এই সুপার সফট ফোমটা অ্যাড করি, তো এটা দেওয়া তো টু ইন ওয়ান হচ্ছে।
আচ্ছা, ওকে
এছাড়াও যদি আপনারা কেউ চান যে আমরা আরও একটু হাই থিকনেস বাড়াই নিতে চাই, তাহলে এখানে আমরা চার ইঞ্চি হচ্ছে, যখন চার ইঞ্চি থেকে এটা বাড়াচ্ছি তখন সাড়ে চার ইঞ্চি হচ্ছে। কেউ চাইলে আট ইঞ্চি, ছয় ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি কাস্টমাইজ করতে পারবেন।
ওকে,
এবং খাটের বিভিন্ন ধরনের মাপ আছে, আমরা ছয় ফিট পাঁচ ফিট সাধারণত স্ট্যান্ডার্ড মাপ বলে থাকি।
হুম হুম,
এছাড়া আপনাদের পছন্দ মতো যে মাপ আছে সেইভাবে আমরা কাস্টমাইজ করে দিব ইনশাআল্লাহ। আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন।
চমৎকার
আমাদের ফ্যাক্টরিতে আসার ঠিকানা মিরপুর দশ কাজীপাড়া মেট্রো রেলের দুশো বিরাশি নম্বর পিলার নম্বরে কাছেই এসে স্বপ্নের আউটলেট, তার পাশে আমাদের সাইনবোর্ড দেখতে পারবেন ইউনিকের।
চমৎকার।
ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওকে ভাই কিন্তু বিদায় নিয়ে চলে যাচ্ছে।
<laughs>
এখানে কিন্তু অনেক অনেক mattress আমরা দেখতে পাচ্ছি, আর ইনফরমেশন যা যা প্রয়োজন সব কিন্তু ভাই দিয়ে দিয়েছেন। তবুও যদি কারো জানতে ইচ্ছা করে তাহলে স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
কত আর কথা বেরোয়।
তাদের সাথে যোগাযোগ করে তারা কিন্তু অ্যাড্রেসে যে অ্যাড্রেস আছে তারা আপনাকে রিসিভ করে নিয়ে আসবেন এবং আপনারা দেখে শুনে বুঝে আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত ম্যাট্রেসটা তাদের থেকে কালেক্ট করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই রাখছি, ভিডিও আর বড় করবো না। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, এবং নেক্সট একটি ভিডিওতে আমরা আমাদের ইউনিক ম্যাট্রেসের নেক্সট যে ভিডিও আসবে আমরা ইন ডিটেলস আরও সুন্দর করে দেখবো কিভাবে ম্যাট্রেসগুলো তৈরি করা হয়।
এইটার উপরে উঠাও, খুব সুন্দর, উঠাও উঠাও, উঠে দাও।
আর ওই ভিডিওতে ইনশাআল্লাহ আমরা একটা অফারও নিয়ে আসবো।
কখনো এইসব জিনিস ময়লা লাগাবো না।
তো আজকের মতো এই পর্যন্তই থাকুক, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।